আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, গাওরা না। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের দুম্বাগুলো সবগুলোকে গোসল করাই দিলাম। আপনারা জানেন যে কোনো জীবজন্তু পালতে গেলে তার খাবার যতটুকু কাজ করে তার চেয়ে দ্বিগুণ বেশি কাজ করে হচ্ছে যত্ন, অর্থাৎ তাদের প্রতি মায়া, মহব্বত, ভালোবাসা, এগুলা যাদের জীবজন্তুর প্রতি বেশি তারা কিন্তু সফল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আর যদি মনে করেন আপনি পালছেন, খাবার দিচ্ছেন আর মনে করেন খাবার দিচ্ছেন, তাহলে কিন্তু আপনার খামার টিকবে না যদি আপনি যত্ন করতে না পারেন। যত্ন হচ্ছে আপনার খামারের মেইন শর্ত, হচ্ছে আপনার যত্ন। আপনার যত যত্ন করবেন আপনার খামার তত লাভবান হবেন। এই যে দেখতে পাচ্ছেন আমরা কিছুদিন পর পর কিন্তু এগুলাকে গোসল করাই দিই। হাক, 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 হাক। তো সবার আগে হচ্ছে যত্ন করতে হবে, যত্ন না করলে কিন্তু আপনার খামার টিকবে না। তো সেজন্যই বলি আপনার খাবার অর্ধেক আর অর্ধেক হচ্ছে এদের প্রতি যত্ন, ভালোবাসা। তো এই ধরনের দুম্বা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনাদের যদি কারো প্রয়োজন হয় ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে দুম্বা আছে, ডরপার আছে, পার্সিয়ান দুম্বা আছে, আপনার আওয়াসি দুম্বা আছে। তো এই ধরনের দুম্বা যদি দিয়ে খামার করতে চান কেউ, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে এটা কিন্তু জন্মগত প্রতিবন্ধী, এটা হচ্ছে ইনব্রিডিং সমস্যার কারণে এমন হয়েছে। তো অনেকেই খামার দেন কিন্তু পাটা চেঞ্জ করেন না, আপনাদের কিন্তু পাটা চেঞ্জ করতে হবে, কারণ ইনব্রিডিং সমস্যা হলে বাচ্চা মৃত্যুর হার বেশি হবে এবং বাচ্চা জন্মগত ত্রুটি নিয়ে জন্ম গ্রহণ করতে পারে। তো সেজন্য বলি ঘন ঘন আপনারা পাঠা চেঞ্জ করবেন, খামারে দেখবেন নিয়মিত এগুলো হিটে আসতেছে। যদি আপনি নিয়মিত পাঠা চেঞ্জ করেন, বছর বছর চেঞ্জ করেন, তাহলে কিন্তু এক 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 তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের খামারটা আবার দেখাই একটু। এই যে একটা শেড দেখতে পাচ্ছেন, এটা আমরা নতুন শেড করছি। এটার মধ্যে আছে আওয়াসি দুম্বা এবং অস্ট্রেলিয়ান পিওর হোয়াইট ডরপার আছে এটার মধ্যে। এটার মধ্যে আছে এই যে দেখতে পাচ্ছেন পার্সিয়ান হালি কুইন্স, এই যে পার্সিয়ান হালি কুইন্স আছে এটার ভিতরে। আর এই সাইডে আছে হচ্ছে আপনার ডরপার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। আর এটার মধ্যে থাকে হলো এগুলা, ঠিক আছে। আর এই সাইডটা হচ্ছে আমাদের গরুর ঘর।
সিব্বিতে দুইটা বাছুর আছে আমাদের, ষাঁড় বাছুর। আর এটা হচ্ছে আমাদের আপনার দু ঘাস কাটার ঘর বা বসে টুসি রাখার স্টোর রুম। এটাতে থাকে হলো নাইট গার্ড। আর এটা হচ্ছে একটা স্টোর রুম। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।